আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এন্ট্রাকল আমরা ভুট্টায় কখন স্প্রে করব, অর্থাৎ ভুট্টা গ্রোথ বাড়ানোর জন্য, ভুট্টার গাছ মোটা করার জন্য, ভুট্টা সবুজ করার জন্য এই এন্ট্রাকল কিন্তু খুবই প্রয়োজন। এই একটা পণ্য যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভুট্টার গাছের যে গ্রোথ বা ভুট্টার গাছের যে আপনার পচন বা ভুট্টার পাতা যে আপনার লালচে হয়, এইটা কিন্তু একেবারেই ভালো হবে। আপনারা এন্ট্রাকল সম্পর্কে জানেন, এইটা বিভিন্ন ফসলেই স্প্রে করা যায়, কিন্তু অনেকেই হয়তো বা একটু কনফিউশনে আছেন যে এটা আসলে ভুট্টা স্প্রে করা যায় কিনা, আর এটা যদিও যায় সেটা ভুট্টার কতদিন বয়সে, বিঘাপতি এটার পরিমাণ কতটুক এবং কোন সময় দিতে হবে, এই বিষয়টি আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ব্যবহার বিধি হচ্ছে আপনার ভুট্টার বয়স যখন তিরিশ দিন প্লাস হবে, অর্থাৎ আপনার যখন প্রথম সেচ প্রথম সার দেওয়া শেষ করবেন, এর পরপরেই এইটা আপনারা স্প্রে করতে পারেন। এখন এইটার আপনার পরিমাণ কতটুকু হতে পারে, এইটার পরিমাণ হচ্ছে আপনার পার লিটারে হচ্ছে পাঁচ গ্রাম, মানে প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে হচ্ছে পাঁচ গ্রাম। তাহলে বিঘাপতি আমাদের এইটার পরিমাণ লাগে প্রায় তিনশো গ্রামের মতো। এইটা যেহেতু হাফ কেজির প্যাকেট, আপনার দুই বিঘার জন্য একটা প্যাকেট কিনলেই হবে, আর ছোট প্যাকেট একশো গ্রাম, সেটা আপনার তিনশো গ্রাম কিনলেই হয়ে যাবে। আমরা যদি এইটার সাথে কীটনাশক বা আপনার পিজিআর এইটা মিশিয়ে দিতে পারবো কিনা, অনেকেই এইটাও প্রশ্ন করেছেন। আবার অনেকে বলেছেন যে ছত্রাকনাশকের সাথে আসলে পিজিআর মিশানো ঠিক না। এইটা ঠিক আছে, যদি আলাদা আলাদাভাবে স্প্রে করা সবচেয়ে ভালো, কিন্তু যারা স্প্রে করে তারা বুঝতে পারে যে স্প্রে করা কতটা কষ্টকর। তবে আমি নিজে পরীক্ষা করেছি গত বছর বা তার আগের বছর যে আসলে ছত্রাকনাশক এবং যদি আপনার পিজিআর একত্রিত দেন সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। তবে বিশেষ একটি ক্ষেত্রে আপনাকে করা যাবে না, সেটা হচ্ছে কখন, যখন আপনার ভুট্টার গাছে ছত্রাকজনিত কোনো সমস্যা হবে, পচন ধরবে বা কোনো রোগ আক্রান্ত হবে, সেক্ষেত্রে আপনাকে এইটা না দেওয়াই ভালো হবে। তখন আপনাকে আগে ছত্রাকনাশক দিতে হবে। সেক্ষেত্রে আপনার এই ছত্রাকনাশক না, সেটা হচ্ছে আপনার কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেগুলা। এটা হচ্ছে ভিটামিন জাতীয় ছত্রাকনাশক, মূলত এটার কাজ হচ্ছে ভিটামিন বললেই ভালো হবে আর কি। এই কারণে আপনারা যদি এটার সাথে মিশিয়ে দেন চিলেটেড জিঙ্ক, সালফার এবং এন্ট্রাকল তিনটা একত্রিত হওয়া ভাবে আপনারা দিতে পারেন। এখন আমরা যদি এই এন্ট্রাকল না পাই, ধরেন আপনার বাজারে এই এন্ট্রাকল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা হচ্ছে অটোক্রপ কেয়ারের হচ্ছে ফিয়েস্তা নিব। এখন ধরেন বাজারে ফিয়েস্তাও পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আপনারা এই যে হচ্ছে হেকেম কোম্পানির টপনেস, এইটাও কিন্তু সেম কাজ। এই তিনটাই কিন্তু বাংলাদেশের মানসম্মত কোম্পানি। তবে আমরা প্রথম অপশন তো আমরা জানলাম যে এন্ট্রাকল যদি পাই সেটা অবশ্যই এন্ট্রাকল, যদি না পাই এই দুইটাও কিন্তু কেউ কারো মতো কম না, আমরা এই দুইটাও প্রয়োগ করতে পারি, পরিমাণ ওই একই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।